শুভ দুপুর বন্ধুরা। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, কি করব, ভীষণ কাজ ছিল গো আজকে। কেন বলো তো, আজকে বৃষ্টি হতে হতে আজকে একটু রোদ্দুর করেছে, তো রোদ্দুর করেছে বলে অনেকটা কাচাকুচি করেছে, অনেকটা, সে কী বলবো, অনেকটা কাচাকুচি করে জামা কাপড় ছিল অনেকটা, তা অনেকটা কাচাকুচি করতে হয়েছে বলে দেরি হয়ে গেছে গো বন্ধুরা। তো চলো কি রান্না করা তোমাদের দেখিয়ে দিই। পেঁপে সিদ্ধ দিয়েছিলাম গো, ভাত বেড়ে দিচ্ছি, তোমার দাদাভাইকে দেবো, আমি এখন খাবো না, কেননা আমি এখন চান করতে পারিনি গো। তোমার দাদাভাইকে দিয়ে দিয়ে ওনার তো খিদে লেগে গেছে, উনি আগে খাওয়া দাওয়া করুক, আমি পরে খাবো। আমার খেতে খেতে আজকে 3টেই বাজবে মনে হচ্ছে। কী করবো বলো, কিছু করার নেই। কেন কেমন একটা যেন গন্ধ বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছিলো তো তাই জন্য। তো কী রান্না করলাম দেখো, পেঁপে সিদ্ধ দিয়েছি, পাকা পেঁপেটা পাকা, তো সুন্দর গলেছে। আর এইটা কি বলতো, এইটা চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছের মাথা লেজা, যাকে হুমো বলি আমরা, তোমরা কি বলো জানি না, তো এইটার বড়া করেছি, চিংড়ি মাছের হুমোর বড়া করেছি। আর কি করেছি দেখাই চলো। এই দেখো কচুরমুখী আর এই চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি। এই দেখো, তোমরা কি বলো জানি না, আমরা তো কচুরমুখী বলি, অনেকে গাঁটি গাঁটি কচুরমুখী বলে। তাই আজকে এই রান্না। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বড় বড়। চলে আসো, হয়ে গেছে, চলে আসো, শিগগিরই চলে আসো, খেয়ে নাও। নুন নিয়ে আসো একটু, নুন নাও। তো বন্ধুরা আজকে এই রান্না বান্না দেখতেই তো পেলে, তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করো। তো আসো, দেরি হয়ে যাচ্ছে, আসো। এদিকে বলছে খিদে পেয়েছে, তাও তাড়াতাড়ি চলে আসো। তো বন্ধুরা এই বড়াটা কী দিয়ে করেছি জানো? এতে বেসন দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি, মরিচ বাটা দিয়েছি, আর পেঁয়াজ কুচোনো দিয়ে তো ওই বড়াটা করেছি। চিংড়ি মাছটা মাথাগুলো আর লেজাটা বেটেছি, জানো না, শিলে বেটে তো বড়াটা করেছি। বড়াটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। কই আসো, এত দেরি করছো কেন? এই বলছে ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, তো চলে আসো তাড়াতাড়ি, দেরি করছো তো।